আসসালামু আলাইকুম, S F I T টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইটেল ব্র্যান্ডের রড সেভেন্টি ফাইভ এই মডেলটি নিয়ে। এটার ব্যবহার বিধি এবং সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটি মূলত একটি ইয়ার ব্লুটুথ হেডফোনের মতোই, কিন্তু এটি টোটালি ভিন্ন। আপনারা যারা ব্লুটুথ ইয়ারফোন বা বিভিন্ন হেডফোন ইউজ করে থাকেন, এটি মূলত আপনার বাইরের কোনো ধরনের নয়েজই শোনা যায় না। তো এই হেডফোনটি যদি ইউজ করে থাকেন, আপনার বাইরের নয়েজ থেকে শুরু করে এবং ফোনের কথোপকথন সব কিছু শুনতে পারবেন। খুব স্মুথলি দুই পাশের কথাগুলো শুনতে পারবেন। বাইরে হাঁটা চলার ক্ষেত্রে যদি এই ইয়ারফোনটি ইউজ করেন, আপনার বাইরের শব্দগুলো শুনতে পারবেন, এর পাশাপাশি আপনার হেডফোনে কথোপকথনগুলো শুনতে পারবেন এবং দুই দিকের কাজই একসাথে করতে পারবেন এই ধরনের যদি ব্লুটুথ হেডফোনটা ইউজ করে থাকেন। তো এটাতে কী কী ফিচার আছে সবগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে প্রায় এক বছরের একটি ওয়ারেন্টি দিয়ে রাখছি কোম্পানি, আইটেল কোম্পানি থেকে। তো আইটেলেরই প্রোডাক্ট আমরা এখন আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে ভিতরে কী কী থাকছে। এই হেডফোনটির বিশেষত্ব হচ্ছে ব্লুটুথ হেডফোনটির, এটা আপনার সরাসরি কানে প্রবেশ করতে হবে না, কান বাইরে থেকে আপনার এটি ব্যবহার করতে পারবেন। আমরা ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই একটি অসাধারণ ব্লুটুথ হেডফোন। এটি চার্জ করার জন্য আপনার টাইপ সি একটি চার্জিং কেবল পেয়ে যাবেন। এই আকর্ষণীয় যেই ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন সেটি এখন এটি আপনার কানের এ পাশ থেকে শুরু করে আপনি দেখতে পাচ্ছেন হয়তো এটাই পুরোপুরি কানে সেট হবে না, আপনার কানের বাইরে থাকবে। সবগুলো নয়েজ আপনি বাইরেগুলো শুনতে পারবেন এবং ফোনের সাউন্ডটাও আপনি শুনতে পারবেন। একসাথে দুইটি কাজ করার জন্য এই ধরনের হেডফোনগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এই ধরনের হেডফোন যারা নিতে চাচ্ছেন, খুব রিজনেবল প্রাইসে আমরা এগুলো দিয়ে থাকি। প্রায় এক বছরের একটি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন এর পাশাপাশি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।